আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু এর আটচল্লিশ পৃষ্ঠার অনুশীলনী সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা গত ক্লাসের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, আজকে দেখব দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু। তো আটচল্লিশ পৃষ্ঠার শুরুতেই রয়েছে ছয়টি সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর উত্তর দেখব আজকে আমরা। অনুশীলনী সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর, কোষ কাকে বলে? জীবদেহের গঠন ও কার্যকরী একক যা একটি ঝিল্লি দ্বারা আবৃত এবং স্বনির্মাণে সক্ষম তাকে কোষ বলা হয়। প্রশ্ন দুই, প্লাস্টিডের কাজ কি? প্লাস্টিডের প্রধান কাজগুলো হচ্ছে এক, খাদ্য প্রস্তুত করা ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে। দুই, খাদ্য সঞ্চয় করা। তিন, উদ্ভিদ দেহকে বিভিন্ন বর্ণ প্রদান করে পরাগায়নে সাহায্য করা। প্রশ্ন তিন, টিস্যু ও অঙ্গের মধ্যে সম্পর্ক দেখাও। এক বা একাধিক টিস্যুর সমন্বয়ে অঙ্গ গঠিত হয় যা নির্দিষ্ট কাজ সম্পাদন করে। উদাহরণ, হাত ও পাতে যোজক টিস্যু ও পেশি টিস্যু একসঙ্গে কাজ করে। চার, অন্তঃক্ষরা গ্রন্থির গুরুত্ব কী? অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে নালীবিহীন গ্রন্থি যা হরমোন নিঃসরণ করে এবং রক্ত বা লসিকার মাধ্যমে দেহের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়। এটি দেহের বৃদ্ধি ও বিকাশ নিয়ন্ত্রণ করে, বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে, প্রজনন ও অন্যান্য শারীরবৃত্তীয় কার্যক্রমে ভূমিকা রাখে। প্রশ্ন পাঁচ, কোষের শক্তিঘর কাকে বলে? মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বা power house of the cell বলা হয়, কারণ এটি কোষের জন্য প্রয়োজনীয় শক্তি অর্থাৎ এটিপি উৎপন্ন করে। প্রশ্ন ছয়, রক্তের কাজ কি? রক্তের গুরুত্বপূর্ণ কাজগুলো হচ্ছে এক, পুষ্টি ও অক্সিজেন পরিবহন করা, শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করা। দুই, রোগ প্রতিরোধ, শ্বেত রক্তকণিকা দেহে প্রবেশকারী জীবাণু ধ্বংস করে। তিন, রক্তক্ষরণ বন্ধ করা, অনুচক্রিকা রক্ত রক্ত জমাট বাঁধিয়ে ক্ষতস্থান বন্ধ করে। চার, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, দেহের অভ্যন্তরীণ উষ্ণতা নিয়ন্ত্রণ করে। পাঁচ, বর্জ্য অপসারণ, কোষীয় বিপাকক্রিয়ায় উৎপন্ন বর্জ্য পদার্থ নিষ্কাশনে সহায়তা করে। ছয়, হরমোন পরিবহন, হরমোনকে দেহের প্রয়োজনীয় স্থানে পৌঁছে দেয়। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অনুশীলনীর আটচল্লিশ পৃষ্ঠার কিছু রচনামূলক প্রশ্ন আছে, তিনটা রচনামূলক প্রশ্ন, এগুলোর সমাধান করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম দশম শ্রেণী জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু এর পৃষ্ঠা আটচল্লিশের অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।